নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি নিরামিষ শুক্তো। যারা নিরামিষ খান তাদের তো ভালো লাগবেই, আর যারা শুক্তো খান না তাদেরও ভালো লাগবে। আমি শুক্তো তৈরি করার জন্য সবজি নিয়েছি করলা, আলু, বেগুন, কাঁচকলা, রাঙালু, সজনে ডাঁটা আর বড়ি। আমি সবজিগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ের ডালের বড়ি দিয়েই শুক্তো খুবই ভালো হয়। আপনারা আরও অনেক কিছু সবজি দিতে পারেন, যেমন শিম, বিনস, মূলো, কুমড়ো, সব কিছুই দেয়া যায়। শুক্তোয় দেওয়ার জন্য আমি এই মশলাটা ভেজে নিয়েছি। এই মশলাগুলো আমি ভেজে নিয়েছি সর্ষে, জিরে, পাঁচফোড়ন আর একটা ছোটো সাইজের শুকনো লঙ্কা নিয়েছি, দানাটা বের করে, যাতে ঝাল না হয়। আর নিচ্ছি 1 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে। এটা আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, ভিজিয়ে রেখে পেস্ট করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে বড়িটা দিয়ে ভেজে নেব। বড়িটা আমি ভাজা করে নিলাম, এবার বাটির মধ্যে তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেল, ওই তেলেতেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে বেগুনটা। বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি আরও 2 চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি করলাটা ভেজে নেব। শুক্তো এমনই একটা জিনিস যেটা সব উৎসব অকেশানেতেই লাগে। এই কড়াইতেই দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন, খুব সামান্য একটু রাঁধুনি আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরই মধ্যে দিয়ে দিলাম আলু, ডাঁটা আর রাঙালুগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কাঁচকলার টুকরোগুলো, দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, সবজিগুলো নরমও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট আর 1 চামচ ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে দিয়েছি রাঁধুনি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিয়ে গরম জল সামান্য দিয়ে ঢাকা দিয়ে দিলাম। শুক্তোটা আমার সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। আর বাকি সবজিগুলো মিশিয়ে দিলাম। পোস্ত আর সর্ষে বাটাটাও মিশিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি আর ধুয়ে দিলাম সর্ষে পোস্তর বাটিটা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ঢাকা দিয়ে ফুটতে দিলাম। 2 চামচ আমুল স্প্রে গুলে নিলাম হালকা গরম জলে। দুধটা আমি ভালো করে গুলে নিলাম।
শুক্তোটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি আমুল স্প্রেটা গুলে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ মতন ঘি। ঘিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি চামচে করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এইভাবে শুক্তোটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, এতটাই ভালো লাগবে সেটা আমি বলে আপনাকে বোঝাতেই পারবো না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।